প্রচুর যে গার্মেন্টসের বিভিন্ন গার্মেন্টসে এই যে আপনার হামলা হচ্ছে, আপনার ভাঙচুর হচ্ছে, আসলে এই বিষয় নিয়ে আপনার কি ধরনের উদ্যোগ নিয়েছেন যে বিএনপির উদ্যোগে? আখান আগে।
ধন্যবাদ। আমি আপনারা জানেন যে ইতিমধ্যে আজকেই আমরা গাজীপুর এই বাসন থানার চান্দনা চৌরাস্তা গুরুত্বপূর্ণ এলাকায় সকাল সাতটা থেকে আমরা অবস্থান করছি। আমাদের কেন্দ্রীয় বিএনপির নির্দেশ মোতাবেক মহানগর বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি সাহেব নির্দেশনা দিয়েছেন এবং ইতিমধ্যে আমাদের এই পথসভায় উনি একটু আগে উপস্থিত থেকে আমাদের নির্দেশনা দিয়ে গেছেন, বক্তব্য দিয়েছেন। আমরা গাজীপুরে গার্মেন্টসগুলিতে গতকালকে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল বিগত সরকারের প্রেতাত্মারা যারা রয়েছে, তারা উস্কানি দিয়ে যাতে মানে ইয়ে ব্যাহত হয়, উন্নয়ন ব্যাহত হয়, সেজন্য আমরা আমাদের নির্দেশনা মোতাবেক আমরা রয়েছি, মাঠে রয়েছি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, গার্মেন্টস যেন সুন্দর মতো চলে, এদেশে মানুষ যেন সুন্দর মতো দুমুঠো ভাত খেতে পারে এবং তারা চলতে পারে, সেই জন্য আমরা মাঠে রয়েছি। ইনশাআল্লাহ আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা বাসন থানার সকল ওয়ার্ডে, সকল মিল কারখানায় আশেপাশে আমরা অবস্থান করব, যাতে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় আমরা ইনশাআল্লাহ তাদেরকে সহযোগিতা করব।
হ্যাঁ, চলো, হ্যালো।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সাধারণ সম্পাদক বাসন থানা বিএনপি, এবং আমাদের আমার সাথে আছেন আমাদের সতেরো নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মিজানুর নয়া মণ্ডল এবং আছেন ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সাথে সভাপতি হাজী বিল্লাল হোসেন এবং অনেক নেতৃবৃন্দ। আমরা আজকে সকাল সাতটা থেকেই সন্ধ্যা ছয়টা পর্যন্ত বর্তমান গার্মেন্টসের যে বিশৃঙ্খল পরিস্থিতি এটা রোধ করার জন্য আমরা এদের পাশে থাকব। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের সাধারণ সম্পাদক মহানগর বিএনপি মঞ্জুর রনি সাহেব একটু আগেই চৌরাস্তায় আমাদের পথসভায় বক্তব্য দিয়ে গেছেন, দিক নির্দেশনা দিয়ে গেছেন যেন আমরা সকাল সেই আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত যতক্ষণ গার্মেন্টস চলে আমরা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা স্ব স্ব ওয়ার্ডে অবস্থান করে তাদেরকে সার্বিক সহযোগিতা করব। ধন্যবাদ সবাই।
আপনারা জানেন যে একটি কুচক্রী মহল কিছুদিন ধরে গাজীপুরে গাজীপুরে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, এখানে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি সেই খুনি হাসিনার প্রেতাত্মারা জড়িত আছে। সেই জন্য বন্ধুগণ, আপনাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। আপনারা জানেন যে গত পাঁচ তারিখে এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই বিদেশে বসে সে ষড়যন্ত্র করছে এই দেশকে অস্থিতিশীল রাখার জন্য। যেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে এবং আমাদের যে লক্ষ্য, আমাদের গণতন্ত্র, ভোটাধিকার, অধিকারের যে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে করে এসেছি, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন, সেই নির্বাচন যেন হতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলমান আছে। তো বন্ধুগণ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। গাজীপুর আপনাদের এই বাসন থানায় অনেক মিল ফ্যাক্টরি আছে। আমাদের সাথে গত কয়েকদিন ধরেই মিল মালিকেরা, বিজিএমইর যারা ব্যবসায়ীরা আছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন থেকেও তারা আমাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তাই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, তার নির্দেশনায় আমরা গাজীপুর মহানগর বিএনপির প্রতিটি নেতাকর্মী, তারেক রহমানের সৈনিকেরা, জিয়ার সৈনিকেরা আমরা রাজপথে থেকে এই ষড়যন্ত্র মোকাবেলা করবো। বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন আমাদের গাজীপুর মহানগর মহানগরের বিভিন্ন স্থানে বিভিন্ন পয়েন্টে, যেমন গাছা থানায় প্রায় চারটা পয়েন্ট করা হয়েছে, আপনারা বলে বাসন থানায় দুইটা পয়েন্ট করেছিলেন। টঙ্গী বেসিক এরিয়াতে আমাদের টঙ্গী পূর্ব থানা, পশ্চিম থানা বিএনপির নেতৃবৃন্দরা সেখানে সতর্ক অবস্থানে আছেন। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারাও রাজপথে টহল দিচ্ছে গাজীপুর মহানগরের বিভিন্ন স্থানে। প্রশাসন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং নর্মাল পুলিশ যারা আছে তারাও আমাদের সহযোগিতা চেয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীরা সবাই পাশে থেকে যতক্ষণ পর্যন্ত স্থিতিশীলতা না আসে আমরা এখানে সতর্ক অবস্থানে থাকবো। বন্ধুগণ, আমাদের যে মিল ফ্যাক্টরিগুলো গাজীপুর মহানগরে আছে, সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি আমাদের এই গাজীপুরে। দেশের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ এবং চিটাগাংয়ে কিছু ফ্যাক্টরি আছে, এছাড়া সাভারের দিকে আছে, আশুলিয়াতে আছে। গতকালকে আশুলিয়ার দিকে কয়েকটা ফ্যাক্টরিতে আক্রমণ হয়েছিল, তারপরে গতকালকে আমাদের এখানেও কিছু ফ্যাক্টরিতে বোধহয় ভোগড়াতে আক্রমণ হয়েছিল। আজকে কি কোনো মিল ফ্যাক্টরিতে আক্রমণ হয়েছে? আপনারা হইতে দিছেন? এটা মনে রাখবেন যে এই ষড়যন্ত্রকারীরা বিভিন্ন অজুহাতে তারা কিন্তু মিল ফ্যাক্টরিগুলোতে যাবে এবং তারা আক্রমণ করার চেষ্টা করবে। আমরা সেই ষড়যন্ত্রগুলো যেন নস্যাৎ করে দিই বন্ধুগণ, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। সকাল আটটা থেকে বলে আপনারা এখানে অবস্থান নিয়েছেন, হ্যাঁ, সাড়ে সাতটা থেকে, এবং যতক্ষণ পর্যন্ত এই ফ্যাক্টরি চালু থাকবে, বিকাল চারটা হোক, পাঁচটা হোক, ছয়টা হোক, আপনারা অবস্থান নেবেন বন্ধুগণ। এবং আমাদের এই গার্মেন্টস ফ্যাক্টরিকে রক্ষা করতে হবে, এটা আমাদের অর্থনীতির চালিকা শক্তি। আমাদের যে এখানে লক্ষ লক্ষ শ্রমিক ভাইয়েরা কাজ করেন, তাদের নিরাপত্তার স্বার্থে তাদের পাশে থেকে তাদেরকে সাথে নিয়ে আপনারা কাজ করবেন বন্ধুগণ, যেন কোনো দুষ্কৃতিকারী এখানে আর আক্রমণ করতে না পারে। তো আজকে আমাদেরকে আরো কয়েকটা পয়েন্টে যাইতে হবে, এই জন্য আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলেই এই কর্মসূচিটা সফল করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও খুব শীঘ্রই দেখা হবে। আমাদের একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদের মহানগর বিএনপির উদ্দেশ্যে ব্রিফিং দিবেন, সেই ব্যাপারে আমাদের নেতৃবৃন্দদেরকে নির্দেশনা দেওয়া হয়ে গেছে। কালকে আমাদের প্রোগ্রাম আছে সাগর সৈকতে, সেখানে আমরা আসবো। তো এখানে নির্দিষ্ট ব্যক্তিরা থাকবেন, আমাদের একটা তালিকা দেওয়া হয়েছে, যে তালিকা মধ্যে যারা বাইরে কেউ থাকবে না, সুতরাং আপনারা ওইভাবে ভিড় করবেন না। এখানে আমাদের মহানগর থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দরা থাকবেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা থাকবেন। আমাদের সেই তালিকা আছে, তালিকা আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে পৌঁছে দেওয়া হবে এবং ওইভাবেই আমরা কালকের কর্মসূচিতে অংশগ্রহণ করবো বন্ধুগণ। তো সকলকে আবারও ধন্যবাদ।